Good morning. সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে, সকাল সকাল উঠিনি, উঠেছি ওই আটটার দিকে। উঠে কালকে রাত্রেবেলা তো সুমিদের বাড়ি থেকে অনেক রাতে এসেছি, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। শরীর খুব খারাপ লাগছে, বলছি না ঘুমের জন্য শরীর ভালো লাগছে না, তাও শুতে শুতে একটা বেজেছে কালকে, একটারও বেশি বেজেছে। ওদের বাড়ি থেকে এসে যখন খাওয়া দাওয়া করে উঠেছি তখনই বারোটা চল্লিশ বাজে। বারোটা চল্লিশে আমি কালকে ভিডিও শেষ করেছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি আটটার সময়। কালকে রাত্রেবেলা ভিডিও এডিট করতে পারিনি, এখন সকালে বসে বসে ভিডিও এডিট করলাম, সব কমপ্লিট করলাম, করে এখন এসেছি রান্নায়। রান্নায় এসেছি, ছেলে বলছে খুব খিদে পেয়েছে, ভাত তো এখনো হয়নি, এখন ভাত সবে বসালাম। তাই বললাম রুটি খাবি? তাহলে আমিও খাবো। আর আজকে আমারও খুব খিদে পেয়েছে, অন্যদিন খিদে পায় না, আজকে আমারও খুব খিদে পেয়েছে। তা কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি, আর এই রুটি করব গরম গরম। তুমি খাবে?
হুম,
খেয়ে নাও, খেয়ে নাও। তো তোমাদের দাদারও আজকে অফিস যেতে হবে না, বাড়িতেই থাকবে। তা আমি তাহলে তুমিও দুটো রুটি খেয়ে নাও সকালবেলা। আর মা তো ওদিকে করেই, মার হয়ে গেছে রুটি বানানো। তা যদি মা মানে মা জানতো যে আমরা খাবো, তাহলে মা আমাদের সাথে করে নিত, একসাথেই করে নিত, আমরা ওখানেই খেতে পারতাম। এখন ডিসিশন নিলাম যে রুটি করব। ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, কালকে বাঁধাকপির তরকারি আর ডাল আছে, শুধু ডিমের ঝোল করব আজকে। ডিমের ঝোল, ডাল আর বাঁধাকপির তরকারি, ব্যাস এই দিয়ে আজকে খাবো। যদি কম পড়ে কিছু, আজকে ডিম ভাত যদি কম পড়ে তাহলে আমরা ইয়ে করব, কি বলে রাত্রেবেলা কিছু করব, কিন্তু এখন কিছু করব না।
আজকে ডিম হবে, ডিম ভাত পাঁচ টাকা, ডিম ভাত পাঁচ টাকা।
তো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তার কারণ হচ্ছে নরম হয়ে গেছে, একটু আটা দিতে হবে এর মধ্যে, ওইখানে গিয়ে দিয়ে নেব না।
আটা দিতে হবে, আটা নেই এখানে।
আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে আমরা জন্মাষ্টমীর বাজার করতে। আমি আমি তো একটু কৃষ্ণ ঠাকুরকে ভালোবাসি, আমরা সবাই। তো কৃষ্ণ আমি কিছু সারা বছর না করতে পারলেও জন্মাষ্টমীতে আমি ঠাকুরকে একটুখানি সেবা করার চেষ্টা করি। তো সেটার জন্যই আমি যে পুরী থেকে জগন্নাথ নিয়ে এসেছিলাম, তোমরা আমার ঠাকুর ঘরে দেখো তো আছে, সেই জগন্নাথ দেবের পোশাক কিনতে যাব, ড্রেস কিনতে যাব। তো ওই দিনকে পরাবো একটু। আর নিচে গোপাল ঠাকুর আছে, গোপালেরও ড্রেস কিনবো। একটু আগে থেকে করলে কি ভিড় ভাট্টাটা একটু কম হয়, তবুও আগে না, আজকে তো মঙ্গলবার হয়েই গেল, শনিবার দিন জন্মাষ্টমী। তো রাস্তায় যাব, জিমে টিমে যাব, সব কাজ করব, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। রুটি আর কুমড়ো আলুর তরকারি রেডি, শুধু লোক রেডি নেই, কে খাবে সে রেডি নেই, আমি খেয়ে নিই, আমার খুব খিদে পেয়েছে। করব হচ্ছে ডিমের ঝোল আর ভাত, ভাত ফুটেও গেছে, শুধু ডিমের ঝোল করবো ব্যাস।
তো আমি একটু এরকমই বলি এক আর করি এক। বললাম শুধু ডিমের ঝোল আর ভাত করবো, এখানে দেখো মাছের ডিমের বড়া ভাজছি। তো এই মাছের ডিমের বড়াটা কিন্তু কালকে রাত্রি থেকেই গোছানো ছিল, সেই জন্য আমি বললাম থাক তাহলে মাছের ডিমের বড়াটা ভেজেই নিই, এই দুটো দুটো করে খাওয়া হয়ে যাবে সবাই মিলে। তো সেই জন্যই মাছের ডিমের বড়াটা ভেজে নেওয়া। আর ডিমের ঝোলের মধ্যে আমি কতগুলো মাছের ডিমের বড়া দিয়ে দিয়েছিলাম। তোমাদের তো ডিমের ঝোলের ফাইনাল লুকটা দেখানো হয়নি, বললাম না এত পরিমাণে শরীর খারাপ লাগছিল যে কি বলবো, সেই জন্য মানে কিচ্ছুই করতে পারিনি, কিচ্ছু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ারই করতে পারিনি। আমি খেয়ে দিয়ে গিয়ে মানে খেয়ে দিয়ে গিয়ে বলতে একটুখানি আলু সেদ্ধ দিয়ে আর মাছের ডিমের বড়া দিয়ে আমি একটু ভাত খেয়েছি, খেয়ে শুয়ে পড়েছি। কারণ না খেয়ে শুলে তো হবে না, কারণ ব্যায়াম করতে গেলে একটু মোটামুটি পেটটা খালি রাখতে হয়, সেই জন্যই ওই একটার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। দু ঘন্টা যে টানা ঘুমিয়েছি, এই টানা ঘুমটা আমার শরীরে খুব উপকার হয়েছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধটা প্রেশারে করে নিয়েছি, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেছে। ডিম যদি ঝোলের ডিম যদি ঠিকঠাক করে না সুন্দর করে গোটা গোটা ওঠে না, খুব ভালো মানে মন খারাপ লাগে, ভালো লাগে না। আজকে আমার ওটাই হয়েছে, হয় না কিন্তু আমি কিন্তু প্রেশার কুকারেই সিটি দিই, কিন্তু আজকে দেখলাম ডিমটা এরকম মানে ছাড়াতে গিয়ে ছাল চোকলা উঠে গিয়ে কি বিদিকিচ্ছিরি একটা কাণ্ড, ভালো লাগেনি এত মানে তার মধ্যে ডিমের সাইজগুলো এত ছোট যে একটা ডিম খেলে মোটামুটি পোষাবে না। তো আমি একটা করেই রান্না করেছিলাম, যাকে রাত্রিবেলা যদি কিছু লাগে রান্না করে নেবো, কিন্তু রাত্রিবেলা রাত্রিবেলা যা হলো, রাত্রিবেলা মানে কি বলবো বাড়িতে আর খাইনি। ফোন করলো সুমি আর উজ্জ্বল যে আমাদের বাড়ি আসো, তা ওদের বাড়িতে যাওয়ার আজকে ইচ্ছা ছিল না আমাদের, কিন্তু এরমভাবে ডাকলে না গিয়ে পারা যায় না। তো ওদের বাড়িতে যাওয়ার সাথে সাথেই সুমি বলছে দিদি পোলাও আর আলুর দম করে আমাকে খাওয়াও। এইবার একটা মানুষ যদি একটা জিনিস মুখ ফুটে খেতে চায় যেটা আমি রান্না করতে পারি, আর ও আমার হাতের পোলাওটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য কীরকম রান্না করি আমি জানি না, কিন্তু ও ভীষণ ভালোবাসে, সেই কারণে বলছে পোলাও আর আলুর দম করে খাবো। তখন রাত সাড়ে নটা বাজে, তখন আর কি করব, মুখে একটা মানুষ খেতে চেয়েছে, না খাওয়াতে পারলে না খুব খারাপ লাগে। তো সেই জন্যই আমি বললাম যে ঠিক আছে তাহলে নিয়ে আসো। তারপরে সব পোলাওর আর আলুর আলুর দম তো সব কিছু বাড়িতেই থাকে, শুধু আলুটা নিয়ে এসছে বাজার থেকে, কারণ উজ্জ্বল আবার নৈনিতাল আলু ছাড়া খায় না। তো সবাই মিলে খুব আনন্দ করে মজা করে পোলাও আলুর দম খেলো, দারুণ ব্যাপার হলো, জমে গেল বিষয়টা।
শরীরটা এত খারাপ লাগছে, অর্ধেকটা কাজ করে এসে শুয়ে পড়েছি, খুব খারাপ লাগছে। এখন স্নান করে খেয়ে দিয়ে একটা ঘুম দেবো। খিদে সেরকম পাইনি, যদি খিদে পায় তো খাবো, না হলে খাবো না। একটা পার্সেল আসবে সেই জন্য বসে আছি। আগের দিন ও মাকে তো পার্সেলের টাকাটা দেওয়া হয়। ও মা, মা তোমাকে আগের দিনে পার্সেলের টাকাটা দেওয়া হয়েছে? কত দাদা? দেখো একটু দেখে বলো। এই যে এসে গেছে আমার তেলের জার। খোলো দেখে প্লাস্টিক থেকে।
হ্যাঁ চেরো। যে জার দুটো সুন্দর হয়েছে, জার দুটো অনেক দিন ধরে একই রকম তেলের ডিব্বা ব্যবহার করছি, তো করতে করতে না ভাল লাগছে না, আর মাঝে মাঝে রান্নাঘরে জিনিস চেঞ্জ করলে ভালো লাগে।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। হুম হুম হুম।
এই যে তো ফ্রিজের কভার আর এই তেলের জার দুটো ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম, দুটোই চলে এসেছে। এখন আমি যাবো চান করতে, বাজে সাড়ে বারোটা বাজে এখন পৌনে পাঁচটা। ঘুম টুম থেকে উঠে একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে। এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে জিমে। চলো জিম থেকে জিমে দিয়ে আসবে শান্টু, কারণ তোমাদের দাদা আজকে অফিস যায়নি, মানে যায়নি বলতে যেতে হয়নি, তো সেই কারণে গাড়িটা বাড়িতে আছে, আর গাড়িটা বাড়ি থাকলে আমার ছেলে আমাকে দিয়ে আসে। চলো জিম থেকে আসি, এসে যাব রাস্তায়। আর দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদেরকে, রান্না বান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, এত শরীর খারাপ লাগছিলো আমার। ঘুম থেকে উঠে একটু ভালো লাগছে, কিন্তু মাথা যন্ত্রণাটা না কমেনি, তার জন্য এখন একটা মাথা যন্ত্রণার ওষুধ খেলাম। আর প্রতিদিনই দেখছি দুপুর সকাল থেকে ঠিক থাকছি, দুপুর টাইমটা ঠিক থাকছি, দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যখন শুচ্ছি, শুয়ে উঠছি, তারপরে দেখছি কি খুব খুব পরিমাণে অম্বল হচ্ছে, খুব পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে। কিসের জন্য এটা হচ্ছে এটা বুঝতে পারছি না। যাই হোক চলো এখন ওষুধ খেলাম আর স্যারিডন খেলাম একটা মাথা যন্ত্রণা, এই খেয়ে এখন যাচ্ছি জিমে, জিম করে আসি, তারপরে এসে আজকে আমার প্রিয় জায়গায় যাব, যেটা যে জায়গাটায় গিয়ে বসতে খুব আমি ভালোবাসি সেখানটা যাব, তোমাদেরকে নিয়ে যাব। তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখো তারা জানো মোটামুটি। তারপরে গোপালের ড্রেস কিনবো, টুকটাক কিছু কেনার আছে। তো তোমাদের দাদা বাড়িতে আছে, ব্লাউজ বৌদির বাড়ি যাব, দেখি ব্লাউজ বৌদির বাড়ি বললে আবার যাওয়া হয় না, দেখি যদি হয় তাহলে যাব। আর টুকটাক কাজ আছে, রাস্তায় বেরোবো, আগে জিমটা করে আসি। চলো ঘুম থেকে উঠে একটু ভালো লাগছে শরীরটা। আর এই তেলের জারগুলো তো আমার এসছে, তোমাদেরকে তো দেখালামই, তেলের জারগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এই যে, কিন্তু এখন ইউজ করব না আমি, পুজোর সময় থেকে শুরু করব। পুজোর সময় নতুন নতুন থাকলে সব কিছু খুব ভালো লাগে না, তো পুজোর সময় শুরু করবো। দুটো দু কালারের, এই একটা আর এই একটা, দুটো দু কালারের, সুন্দর হয়েছে না? কমেন্টে জানিও কেমন হয়েছে। ঠিক আছে চলো। বসে গেছি, শান্টু আমাকে দিয়ে আসছে। দেখো ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, যখনই ও বাড়িতে থাকে ওর পড়া থাকে না, আর ওর বাবার বাইক থাকে, ও দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস, যা। কোন দিক দিয়ে যাবি? যা। চলে গেল শান্টু, আমি চলে এসেছি। চলো, শরীরের নাম হচ্ছে মহাশয়। সত্যি একটুখানি ভালো না লাগলে কি খারাপ লাগে, মানে শরীর সুস্থ না থাকলে কি খারাপ লাগে, ভালো লাগে না। তো শরীরটা ভাল লাগছে, মনটাও ভাল লাগছে। চলো জিমে যাই। জিম বৌদি আবার আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি আয়, বাড়ি থাকলে তো এখন আসবোই, এখন একদম কামাই করবো না। যতদিন যদি বাড়ি না থাকি তাহলে ঠিক আছে, বাড়ি থাকলে এখন প্রতিদিন আসবো। শরীরটা মানে অসুস্থ। বাড়ি যাবি নাকি যাবি না?
চল চল চল
চলো কাকিমা, তুমি কি বাড়ি যাবে? আর তুমি এতদিন কোথায় ছিলে? তুমি তুমি জাহান্নামেই তো গেছিলে, তুমি কোথায় ছিলে এতদিন?
জাহান্নামে গেছিলাম।
হ্যাঁ, এই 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 জিমের মধ্যে জানো একটা চাঁদ প্রতিদিন আসতো না, সেই চাঁদটা হচ্ছে তুমি।
এই আর দিস না, আমার মরা কাঠ হয়েছে আর। বাবা,
প্রত্যেক দিন আমরা ফাঁকা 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 লাগে, তুমি আসো না। তুমি এত রাগ, তুমি
নিজে বলেছে রোজ আসি।
চাঁদ কেন আসে না আমার ঘরে?
আমি তো দুদিন এসছি, কালকে আর আজকে দুদিন এসছি আমি।
চলো।
চল চলো
চল চলো বন্ধুরা, আমাদের আমাদের ব্যায়াম হয়ে গেল আজকে।
টাটা।
এ আজকে কিন্তু ভালোই ব্যায়াম করেছি আমরা, তাই না বল?
হ্যাঁ একদম।
করেছি না? আজকে ভালোই ব্যায়াম করেছি। চলো চলো সবাই বাড়ি চলো, বাড়ি চলো।
এখনো করছিস?
এই নাম দিয়া নাম
টিম নামছে, টিম টিম নাকি
টিম নাকি সবাই চলে গেছে, আমরা এই পাঁচজন রয়েছি।
আমি
এমা কে ফেলে দিল? শোন, আমার আমার জিনিস দেখে যাতে সবাই চিনতে পারে আমি ওরকমই জিনিস কিনি, বুঝলি?
সেলাই করেছে।
জুতো দেখে আমার চিনে ফেলছিস তোরা যে এটা আমি, আমি সাকসেসফুল এই জুতো কিনে। সেটা এই জুতোটা না,
এইটাই, এত লোক বলছে এইটাই।
সবাই তাকিয়ে দেখছে তোদের কি গলা রে গলা।
সাইড ইন্ডিকেটরটা বন্ধ কর।
হ্যাঁ আয় আয়। যাওয়ার সময় ছেলের সাথে গেলাম, আর আসার সময় মান্তুর সাথে যাচ্ছি। মৌর সঙ্গে রোজ যাই, আজকে মৌ পিছনে, আমি আর মান্তু সামনে। খুব মজা, খুব মজা। চলো তো বন্ধুরা, জিম থেকে চলে এসেছি। দেখলেই তো মান্তুর গাড়ি করে আসলাম। যাওয়ার সময় ছেড়ে দিয়ে এসছে, আসার সময় মৌ আছে, মান্তু আছে, কেউ না কেউ গাড়িতে আমাকে লিফট দিয়ে দেয়। মৌই দেয় বেশিরভাগ, মান্তু খুব কম সময় গাড়ি নিয়ে যায়, যখন নিয়ে যায় অনেক সময় আসি, আমি বেশিরভাগ সময় মৌয়ের সঙ্গেই আসি। যাই হোক চলো, আর জিমে জিম করছি, এর মধ্যে উজ্জ্বল ফোন করেছে, ফোন করে বলছে যে দিদি আমরা কি মানুষ না, আমরা কি অমানুষ, এই সেই, মানে কি বলবো। আজকে যেতাম না, আজকে নিজেদের কাজ করতাম। গোপালের যা মানে কৃষ্ণ বলেছিলাম তোমাদের যে বিকেলবেলা বেরোবো, আমার প্রিয় জায়গায় তোমাদের নিয়ে যাব, যেখানটা বসে বলেই দিই তোমার, নিয়ে গেলে সারপ্রাইজ হতো, তো নিয়ে এখন যেতে পারছি না, ওই জন্য তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে একটা চায়ের দোকান আছে রাস্তার পাশে, ওইখানে বসে চা খেতে আমি ভীষণ ভালোবাসি।
তুই যাবি
অনেক দিন হয়ে গেছে ওই দোকানে বসে চা খাই না।
রে?
ওখানে যেতাম, চা খেতাম। ব্লাউজ দেখেছো, ব্লাউজ বৌদির বাড়ি যাওয়া হলো না, কিন্তু ব্লাউজ বৌদির বাড়ি যেদিনকেই যাবো বলছি সেদিনকেই কোনো না কোনো বাধা চলে আসছে, তো ব্লাউজ বৌদির বাড়ি যাওয়া হলো না। এখন যাচ্ছি হচ্ছে উজ্জ্বলের ডাকে, সুমির ডাকে, ভালোবাসার ডাকে, এমনি ডাকে না, ভালোবাসার ডাকে ওদের বাড়ি। এমনভাবে ডাকে বন্ধুরা, এমন আন্তরিকভাবে, এমন ভালোবেসে ওরা ডাকে, ওদের ডাকে না গিয়ে আমরা পারি না। তো সেখানেই যেতে হচ্ছে, কিছু করার নেই। ছেলে পড়তে বসে গেছিলো অনেকক্ষণ, ছেলেও যাবে বলে ও বলছে যাবো, তাহলে যাই এখন গিয়ে ওদের সঙ্গে একটু গল্প গুজব করে আসি। সাড়ে সাতটা বাজে, তবে আজকে তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি চলে আসবো, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকে ঘরের কাজ সেভাবে করতে পারিনি, বিকেলের পর থেকে শরীরটা একটুখানি ঠিক হয়েছে, মানে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে তারপরে গিয়ে শরীরটা একটুখানি ঠিক হয়েছে।
নিজের মোবাইল নষ্ট করেছিস, কথা বলছিস তুই, এখন আমার মোবাইল নষ্ট করেছিস।
আর একটা মাথা যন্ত্রণার ওষুধ খেয়েছি, একটা গ্যাসের ওষুধ খেয়েছি, খেয়ে তারপরে আমি ব্যায়ামে গেছি। আর ব্যায়াম দুদিন ব্যায়াম করে যেন শরীরটা একটু ঝরঝরে লাগছে, ব্যায়ামটা না করে করে না শরীরটা খুব মানে খারাপ লাগছিল, তো দুদিন ব্যায়াম করে শরীরটা একটু।
আজকে বাড়িতে থেকে অনেক কাজ করেছি, আজকে বাড়িতে থেকে
হ্যাঁ, আর তোমাদের দাদা অনেক মাসের মুদি বাজার কিনে নিয়ে এসছে, দু মাসের বাজার একবারে করে ফেলেছে, কালকে দেখাবো সেগুলো।
বাজার নিয়ে এসেছি, দু মাসের বাজার করে ফেলেছি একবারে। প্লাস গাড়িটাও ঠিক করেছি, গাড়িটার অনেক প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ, আজকে আমাদের গাড়ি ঠিক করেছে। তো সব রকম মিলিয়ে মিশিয়ে দিনটা খারাপ শুরু করেছিলাম খারাপ, কিন্তু
খারাপ না, খুব একটা খারাপ বলা যাবে না, কিছু পেন্ডিং কাজ আছে করা গেছে, কারণ ছুটি ছাটা পাই না তো, আর রবিবার করে গেম খেলতে চলে যাই, তো আমাদের কাজ হয় না।
হ্যাঁ হুম
বাইকটা একটু প্রবলেম হয়েছিল, ছেলে কি করেছিল, ছেলেও মাঝে মাঝে চালায়, চালাতে গিয়ে এক অটোর মধ্যে ধাক্কা মেরে দিয়েছিল, ওই জন্য লাইটটা ভেঙে গিয়েছিলো, সাইডের ইয়েটা, এগুলো কাজ করে উঠতে পারছিলাম না।
হুম আজকেই আজকেই আমাকে দিয়ে এসছে জিমে।
তো আজকে এই কাজগুলো করে আসলাম, প্লাস সিট কভার ফভারগুলো, গাড়িটাকে ঠিক করলাম আর কি।
হুম, এবার দরকার হচ্ছে ব্যাংকে যাওয়ার। এবার একদিন যেদিনকে ফাঁকা পাবো সেদিনকে যাব হচ্ছে, আমি একাই করতে পারবো এই কাজটা, আমি একাই করতে পারবো।
ব্যাংকে যা, এবার ব্যাংকে সেদিনকে যাবো, আর নাহলে তুমি একা যাও একদিন, চলো।
চলো, পেন্ডিং কাজগুলো না করলে না আর হয় না, পেন্ডিং কাজগুলো করতে হয় তো।
হয় না, এই ফোনটা রেখে দিই আইফোন, নাকি নিয়ে যাবো? বাই চান্স যদি কোনো কাজে লাগে নিয়ে চলতে কি আছে, আমাদের তো নিয়ে চলা উচিত।
হ্যাঁ, না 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 দরকার নেই, ঠিক আছে চলো চলো। আইফোন নিলে আবার আমাকে ব্যাগ নিতে হয়।
নিয়ে নেবে একটা গাড়ি দিয়ে তো বসে যাবে।
ঠিক আছে চলো চলো বন্ধুরা যাই, ভালোবাসার টানে সুমিদের বাড়ি। চলো আবার সুমিদের বাড়ি গিয়ে কথা হচ্ছে। ওরে বাবারে, পাখি পাখি সোনা, তোমার নাম পাখি, তুমি একটু হেসে দাও তো পাখি, একটু হেসে দাও তো, একটু হি হি করে দাও তো।
এই যে এই যে এই যে এই যে।
কি করে কি করে?
কি বাবু একটু হেসে দাও।
পাখি পাখি ধাপ্পা ধাপ্পা। এখন আর হাসছে না, এতক্ষণ হাসছিল, এখন আর হাসছে না পাখি।
বুঝে গেছে, ক্যামেরা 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 খোলা হয়েছে, বুঝে গেছে।
হ্যাঁ ক্যামেরা চলছে, বুঝে গেছে।
সব বোঝে।
দেখো বন্ধুরা, আমরা এখানে সবাই মিলে কি গল্প করছি, গল্পের আসর জমেছে দেখো, চারিদিকে গল্পের লোক আর আমরা বসে বসে গল্প করছি।
এই দেখো,
হ্যাঁ পাখি আমাদের সঙ্গে গল্প করছে, তাই তো জানি তো।
ও অনেক কথা বলছে কিন্তু কেউ বুঝতে পারছে না।
হ্যাঁ পাখি গল্প করছে আমাদের সাথে, পাখি গল্প
কথা বলবে তো,
এই যে,
করছে।
ফোন নিয়ে নেবে,
ওই দেখো ক্যামেরা ধরছে দেখো।
এই যে,
নিয়ে নেবে কিন্তু।
বন্ধুরা দেখো, ভালোবাসার টানে বলি না, সন্ধ্যেবেলায় ওরা ফোন করে, দেখো চলে এসেছি সবাই, আমরা এখানে এক জায়গায় বসে গল্প করছি। দেখো বলো,
দিদি চলে এসেছো তো খুব ভালো কথা। প্রিয় দর্শক, সুমি সিম্পল লাইফের বাড়িতে কিন্তু দিদি এসছে। কিন্তু দিদি
রোজই আসে, রোজই আসে, সেটা বলো।
খাওয়া দাওয়া কোথায়? কিছু খাওয়া দাওয়া না হলে শোনো, একটা আড্ডা তখনই জমে যায় যখন খাবার এবং গল্প দুটোই থাকে। কি দাদা ভুল বললাম?
তবে এখন আমি একটা কথা বলি,
একদমই তাই, বলো।
বল।
এখন তুমি আমাকে পোলাও আর আলুর দম করে খাওয়াবা।
সত্যি এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাথে সাথে রাজি হয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
খাও না দিদি প্লিজ,
এখন
হ্যাঁ হ্যাঁ,
খাও না।
এখন ও মা গো,
পোলাও আলুর দম, মাংস না আলুর দম
মাংস না আলুর দম, মাংস খাবো না, আলুর দম।
আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
খাও না দিদি প্লিজ।
রাত্রি সাড়ে নটা বাজে এখন, পোলাও আলুর দম।
পোলাও করো না দিদি, পোলাও না ফ্রাইড রাইস আলুর দম।
এমা এ কি পাগলের পিল্লা রাত।
আমি আছি সাথে,
বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো, এটা হচ্ছে মাম্পি সুমিত দিদি।
আমি হেল্প করে দেবো।
তো সুমিত দিদি বেড়াতে এসেছে দুটো রাজকন্যাকে নিয়ে, আমরা একসঙ্গে সবাই মিলে দেখো খুব মজা আনন্দ করছি।
আয়।
জানি না আজকে এই পোলাও আলুর দমটা আমাকে সত্যি সত্যি বানাতে হবে কিনা।
দিদি সত্যি বানাতে হয় তোমাকে।
তোমাকে রান্না করা না?
কে কে রাজি হাত তোলো। সবাই রাজি।
কে কে রাজি দেখি?
না তো হাত ধরে দেখো,
এ কৌশিকের হাতটা সবার থেকে উঁচুতে।
Full team, full team, full team রাজি।
কৌশিকের হাতটা দেখো সবার উঁচুতে।
ওই দেখ, তুই দাঁড়িয়ে পড়ে হাত তোল।
এ এ রাজি, এ রাজি দেখো,
ও রাজি, এই দেখো।
এ রাজি দেখো, এ রাজি,
ওরে ভগবান,
ও
এ রাজি, ও খাবে, এ খাবে দিদি। বন্ধুরা দেখো, পোলাও পোলাও আলুর দম দিদিকে যে বানিয়ে খাওয়াতে হবে তাতে ও রাজি, ও হাত তুলে বসে আছে।
সুমি তুই কি আর কি করছিস না সত্যি বলছিস?
যদি সত্যি করে খাওয়া তাহলে খাবো, আর যদি মিথ্যা হয় তাহলে
ও মা গো, ও মা, তুই তাল তুলেছিস, ও আগে সত্যি তোর থেকে বেশি সত্যি বলছে ও।
দিদি আলু পোলাও তুমি বেশিক্ষণ লাগবে না, ফট করে হয়ে যাবে, ফটাকসে।
কাশ্মীরি আলুর দম করবা?
কি দিয়ে?
কাশ্মীরি আলুর দম
মানে আলু কষা।
আমার কাশ্মীরি ইন্ডিয়ানে হবে না, আমার মানে ভারত কলকাতা হবে না, কাশ্মীরে যেতে হবে আমার।
ইন্ডিয়ারই তো মধ্যে। কাজু
ওই তো
চলো কাজু ফাজু সবই ঘরে আছে দিদি, বানিয়ে ভালো খাও দিদি।
বাদাম দেবা, চার মগজ দেবা, জমে যাবে দিদি।
আমি বাড়ি যাবো গো।
তুমি এরকম দিদি একদিন খাওয়াতে বললাম।
তুই এরকম রে।
চলো বন্ধুরা, বোন যখন আবদার করেছে খাওয়াতে তো হবেই। চলো দেখি সবাই মিলে মাম্পি হেল্প করবে কিন্তু।
আচ্ছা আমি আছি।
চলো তাহলে আজকে একটা হেল্পারের লোক পেয়েছি, উজ্জ্বলের আজকে ছুটি। আমি ম্যাক্সিমাম রান্না বান্না করলে উজ্জ্বল কাকিমা আমাকে গুছিয়ে টুচিয়ে দেয়। তো চলো মাম্পি আমাকে গুছিয়ে টুচিয়ে দেবে, তা করি সবাই মিলে আনন্দ করি। আর আর কি, আমাদের এইটাই আনন্দ, সব সময় আমরা এরকমই আনন্দ করি।
একদম। আর বন্ধু
সুমি সিম্পল লাইফে ওদের বাড়িতে এসে জানো তো, তার ওরা আমাদের এত ভালোবাসে, সন্ধ্যার পর আমরা আর বাড়িতে থাকতে পারি না, প্রতিদিন চলে আসি। ঠিক আছে চলো দেখি কি হয়।
বন্ধুরা বন্ধুরা দেখো, দিদিরা তো জীবনে কখনো আমাদের যেতে বলবে না, কিন্তু দিদিরাই আসে।
আই মা, অন ক্যামেরা বদনাম করছে আমার।
বন্ধুরা সত্যি বলছি, মাঝে মাঝে অনেক দুঃখ হয়।
এমনি অন্ধকার অন ক্যামেরা অনেক কেমন করে।
এই না, কিন্তু তুমি দিদিরা যেতে পারো না, দিদিরা প্রায় দিনই আমাদের বাড়িতে এসে রান্না করে খাওয়ায়, সেটা ভালো লাগে।
হ্যাঁ এসে খাওয়ায়, এসে খাওয়াই যায়।
বন্ধুরা এটা একদম সত্যি কথা, দিদি দুপুরবেলার রান্নাও আমাদের বাড়িতে দিদি এসে করে খাওয়ায়, এবং গরমের মধ্যে স্নান করে ঘেয়ে নিয়ে যায়, ডাল মাছ সবার জন্য দিদি রান্না করে।
বাজার ঘাট
আর নিজেই বাজার করে নিয়ে আসে সবকিছু।
না না শোনো, না তোমাদের রাখির খাওয়াটা তো পাওনা আছে অবশ্যই।
আবার মাঝে মাঝে হ্যাঁ নিজে বাজার করে নিয়ে আসে।
এই সপ্তাহে জন্মাষ্টমী বলে আমি পেন্ডিং রেখেছি, বুঝেছো?
শোনো দিদি, রাখি ছাড়াও শোনো দিদি, তুমি আমাদের এই জীবন ভর যতই খাওয়াই যাও, তোমার ওই খাওয়া কোনোদিন
শোধ হবে না, কোনোদিন শোধ হবে না।
ফেরত হবে না।
তোমার কাছে আমরা কিছু না কিছু পাবোই এনিটাইম, মানে খাওয়া।
হ্যাঁ সেটাই, রাখির খাওয়া, হুম রাখির খাওয়াটা পেন্ডিং রয়েছে বন্ধুরা। ভাইদের তো খাওয়াবোই, ওইটা হচ্ছে জন্মাষ্টমী তো শনিবার দিনকে, ওইটা চলে যাওয়ার পরে খাওয়াবো, সেই জন্য আর খাওয়াচ্ছি না। তারপরে কালকে বুধবার আমাদের কাজ আছে।
দিদি মেনুটা শুনিয়ে দাও না একবার দর্শকদের।
তুমি বলো, তুমি বলো।
না আমি বলবো কেন, তোমার বাড়ির খাওয়া আমি কেন মেনু বলবো?
আমি এখনো মেনু ডিসাইড করিনি, মেনুটা সারপ্রাইজ।
না আমি বলি, আমি শুনেছি, আমি খেতে যাব না, ওরা বলেছে ভুটকি খাবে।
হ্যাঁ ভুটকি না ভুট্টি।
ও ভুট্টি ভুট্টি নাম তো জানো না,
ভুট্টি ভুট্টি বন্ধুরা কিন্তু জানে না ভুট্টিটা কি, তুমিও জানো না ভুট্টি কি?
সেটা কি? সেটা কি? সেটা কি?
ও আমি
ভুট্টি হলো
এমা
ভুটকি
খাসির ছোটটা।
বন্ধুরা যেটা মানে দু কেজি খাসি বার করতে হলে চারটে খাসি ইয়ে করতে হবে, যেটা পাটনাতে পাওয়া যায় ভুট্টি।
পাটনাই পাটনাই পাহাড়ি খাসি, পাহাড়ি খাসি।
মানে ধরো তোমার বাড়িতে কেউ বেড়াতে এলো, তো বেড়াতে এসছে ধরো পাঁচ সাতজন বেড়াতে এসছে, মিনিমাম তোমাকে দু থেকে তিন কেজি মাটন কিনতে হবে, তো তোমাকে পাঁচ ছটা ছাগল কিনতে হবে।
মোটা খাসি কিনতে হবে।
না না অত না, একটা কিনলেই হবে, তিন
না না অত লাগে না।
হ্যাঁ একটা না না পাঁচ ছটা ছাগল কিনতে হবে, তবে তোমার
চার কিলো মাংস হয়ে যায়।
ওর কি আনন্দ দেখো।
তিন কেজি মাটন বেরাবে। মাথা মাথা বাদ দিয়ে দেড় দু কেজি ওজন হয় সব মিলিয়ে, ছাল চামড়া মাথা এইসব মিলিয়ে।
ও আমি ভুটকি বলে ফেলেছি, ভুটকি না কি একটা, ওরা
ভুট্টি ভুট্টি,
ভুট্টি মানে খাসির ছোটটা, পাহাড়ি খাসি ওগুলো
এই আধা ছাড়া খাবে।
হ্যাঁ হ্যাঁ
ওই ওটা তোমরা আবার ভেবো না যে ছোট ছাগল বাচ্চা ছাগল আমরা খাই, মানে ওটা হলো পাহাড়িয়া, ওইটুকুই হয় প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্কই হয়,
ওর বয়সী বয়স হয়ে গেলে আর খাওয়া যায় না।
খুব টেস্টি মটন
চলো তাহলে কি পোলাও হচ্ছে?
কি জানি আমি জানি না, সবাই যদি বলে
একদম। হ্যাঁ হবে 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 হবে।
হলে যদি যদি দিদি খাওয়ায় তাহলে এই ব্লগে দেখতে পাবে, আর যদি না খাওয়ায় তাহলে তোমরা কমেন্ট করো দিদি খাওয়ালো না।
আমার তো দিদি হিসাবে কর্তব্য। ওই দেখো, দেখে তো সব দিক দিয়ে আমাকে বেঁধে ফেলেছে। এ হচ্ছে খুব বুদ্ধিমতী মহিলা।
বন্ধুরা তাহলে তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু শেষ হচ্ছে না। দিদি যদি পোলাও খায় এই ভিডিওতে দেখতে পাবে, আর যদি ভাবো ভিডিওটা এখানে শেষ তাহলে পোলাও খাওয়ালো না, তোমরা কমেন্টস করো সুস্মিতা তুমি কেন খাওয়ালে না।
যদি খাওয়ায় তাহলে দেখতে পাবে, না খাওয়ালে দেখতে পাবে না।
করবেই তো, সুমি খেতে চাইলে তুমি খাওয়াতে পারলে না।
হ্যাঁ বন্ধুরা ভাবো,
হ্যাঁ সুমি না, সবাই আমরা সবাই খেতে চাইছি।
সবাই, ও তো প্রথমে তুলেছে না,
আর ও যে হাতটা তুলেছে,
হ্যাঁ সেটাই। হ্যাঁ
পাখিও হাত তুলেছে।
ও অনেক খাবে, ও অনেক খাবে।
ও হাত তুলেছে।
ঠিক আছে বন্ধুরা, চলো এরকম হাসি মজা করতে করতে যাই তাহলে রান্নাঘরের দিকে, রান্নাটা শুরু করি।
চলো দিদি শুরু করে দাও।
বন্ধুরা দেখো চলে এসেছি পোলাও বানাতে সুমির আবদারে। কি আর করব, মুখ ফুটে কেউ খেতে চাইলে কিছু জিনিস না বানালে খারাপ লাগে। আমাদের দেখো পোলাও আর আলুর দম কিন্তু কমপ্লিট। এই যে পোলাও, ঝরঝরে বাসন্তী পোলাও, আর সাথে আছে গরম গরম আলুর দম। কে কে খাবে চলে এসো। একদম পোলাও আর আলুর দম আমরা খাবো এখন। বেজে গেছে কিন্তু অনেক রাত, সাড়ে এগারোটা।
এখন কি খাবো? এখনো দিচ্ছ না?
জন্য কিন্তু মামি খাচ্ছে।
এই তো এই তো
দারুণ হয়েছে।
তোমার এই আলু আনার জন্য কিন্তু আমি আর মামা রাত সাড়ে দশটায় নিউ ব্যারাকপুর বাজারে গেছি।
সেটাই তো, তোরা নৈনিতাল আলু ছাড়া খাবি না।
হ্যাঁ, এই এই যে এই আলুর জন্য আমরা না, তুমি খাবে না তো।
কিন্তু এই আলুটা অবশ্যই টেস্ট, কিন্তু এত রাত্রে যাওয়ার কোনো দরকার ছিল না, চন্দনপুরতেই হয়ে যেত।
আর কটা কাটতে হবে?
না, ও আমরা আমার এই আলুটা শুধু তুমি না, আমরা
একটা পোলাও আলু
এই জায়গাতে ভয়েস দিয়ে দিও,
সবাই খেতে ভালোবাসি।
হুম, আলুটা খুব সুন্দর খেতে,
ঠিক আছে?
অবশ্যই আমরাও খেতে ভালোবাসি। আরে দেখো, এটা কিন্তু বাসন্তী পোলাও। হ্যাঁ, আর
এখানে বসবি?
ঝরঝরে বাসন্তী পোলাও। আর একটুখানি যদি থাকতো এটা দমে তাহলে আর একটু ঝরঝরে হতো, কিন্তু
হ্যাঁ বস না, তুই বস। তুই বনির পাশে গিয়ে বস। বনিস না কোথায় কাকা তাইলে?
হ্যাঁ, কিন্তু এমনি দেখে তো মনে হচ্ছে খুবই টেস্ট হয়েছে।
আমরা তো তাড়াতাড়ি, হ্যাঁ শর্ট টাইমের মধ্যে করেছি তো,
আর এ দেখো আলুর দমটা তো দেখে মনে হচ্ছে আরো টেস্ট হয়েছে, যেটা তোমরা আগে দেখেছো।
কি জানি জানি না কেমন হয়েছে জানি না।
মামা, তোমার কি মনে হচ্ছে আলুর দম কি টেস্ট হয়েছে?
আরে মামা এই তো খেয়ে বলবো তোকে টেস্ট কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে বলো একবার।
হুম
দারুণ হয়েছে,
হেভি আছে, দারুণ হয়েছে।
ব্যাস,
আচ্ছা, আলুর দমটা কেমন হয়েছে?
চলো এনার মধ্যে দিয়ে দাও, সব থালা থালা দিয়ে দাও।
আরে দিদি রান্না করে ভালো তো হবেই।
ভালো হয়েছে।
হুম, কি বলে
দুধ নেই তো
দারুণ টেস্ট হয়েছে।
ভালো হয়েছে, বাহ,
হুম, যাচ্ছে।
কাকু, পোলাওটা কেমন খেলে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তুমি তো অনেক ভালো রান্না করো, আমার তো অত ভালো হয় না।
না না, পোলাও ভালো হয়েছে।
আজকে ভালো হয়েছে? সুমির জন্য রান্নাটা করেছি, সুমি খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, খুব খুব আনন্দ লেগেছে।
সবাই বলেছে ভালো হয়েছে,
এখনো এইটুকুনি বাড়তি রয়েছে।
হিপনোটাইজ করে যাবে।
আর এখানে একজন,
কিন্তু পুরো ঠিকঠাকই হয়ে গেছে।
এ দেখো মামা, হিপনোটাইজ হয়ে যাবে।
হ্যাঁ পুরো ঠিকঠাকই হয়েছে, হ্যাঁ একদম পারফেক্ট হয়েছে আজকে দুটোই।
পোলাও একদম পুরো ঠিকঠাক রান্না হয়েছে, পারফেক্টলি রান্না হয়েছে, মানে বেশিও হয়নি কমও হয়নি, ঠিকঠাক হয়েছে।
এত তাড়াহুড়ার মধ্যে কমও হয়নি, হ্যাঁ একদম একদম। উজ্জ্বল ভাইয়ের খাওয়া এখনো শেষ হয়নি। উজ্জ্বল ভাই একটু চেটে পুটে খেতে ভালোবাসে, এই জন্য থালাটা চেটে পুরো পরিষ্কার করে দিয়েছে।
কই দিদি পরিষ্কার?
ও আজকে পরিষ্কার করোনি তুমি?
কি বলো দিদি?
আমি তোমার দিকে দেখছি, থালার দিকে না দেখে। তুমি তো অন্যদিন পরিষ্কার করো, আজকে করলে না কেন? তাহলে কি বাজে হয়েছে?
না দিদি খেতে খুব ভালো হয়েছে, কিন্তু সব কিছুর তো একটা লিমিট আছে।
হুম, লিমিট আছে একদম। চলো টাটা কাকু, আসলাম। সুমি আসলাম, উজ্জ্বল আসলাম, কাকিমা আসলাম, সবাই আসলাম।
আসো, যাও যাও যাও।
হ্যাঁ আজকে বারোটা, কুকুর তাড়া না করে ওই ভয় লাগে জানো তো।
বারোটা বেজে গেছে দিদি, বাড়ি যেতে যেতে সাড়ে বারোটা।
বারোটা বেজে গেছে। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।
টাটা।